নমস্কার সবাইকে, আমার শিক্ষার সফর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা গঙ্গা নদীর উৎপত্তি, বৈশিষ্ট্য এবং এই নদী মানুষ, উদ্ভিদ এবং প্রাণীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা তো প্রায় সবাই জানি গঙ্গা নদী গোমুখের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। গঙ্গার মোট দৈর্ঘ্য প্রায় 2525 কিলোমিটার। এই নদী ভারতের অন্যতম প্রধান নদী। এটি উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে সেচ, পানীয় জল, বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহনের কাজে ব্যবহৃত হয়। এছাড়াও এই নদী পশু, পাখি, জলের বিভিন্ন প্রাণী এবং মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক মানুষ এই নদীতে নৌচালনা করে জীবিকা নির্বাহ করছে। গঙ্গা নদী ভারতের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। এই নদীর তীরে অনেক প্রাচীন শহর যেমন কাশী, হরিদ্বার, কলকাতা অবস্থিত। এমনকি রামায়ণ মহাভারতেও গঙ্গার উল্লেখ আছে। এই নদী নিয়ে লোকমুখে প্রচলিত অনেক কথা শুনতে পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হল গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ মুছে যায়। এই নদীর নাকি অনেক গুণ আছে। আসলে কি এগুলো সঠিক? কথায় আছে, যা রটে তা কিছু হলেও ঘটে। গবেষণা করে দেখা গেছে গঙ্গার জল বিভিন্ন রোগের জীবাণু ধ্বংস করতে সক্ষম। এতে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে, যা কিছু রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গঙ্গার প্রবাহ পাহাড়ি অঞ্চলে শুরু হয়, যেখানে এটি পরিষ্কার বরফ গলা জল নিয়ে আসে। এই জল পরবর্তীতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদানের সাথে মিশে যায়, যা জলকে শুদ্ধ রাখে। তাছাড়া জলের গুণগত মান বলতে যা বোঝায়, সেই গুণগুলো প্রকৃতিগতভাবেই সঠিক পরিমাণে এই নদীর জলে পাওয়া যায়। এই জলের ব্যাকটেরিওফেজ ব্যাকটেরিয়া দূষণ কমাতে সাহায্য করে। এই নদীর জলে অক্সিজেনের উচ্চ মাত্রার কারণে জলের গুণমান বজায় থাকে। শুধু তাই নয়, এই জলে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম নামক খনিজও পাওয়া যায়, যা তাদের স্বাস্থ্যগত উপকারিতার জন্য পরিচিত। এই নদীর পলি এবং জলজ উদ্ভিদ প্রাকৃতিক ফিল্টার হিসেবে কাজ করে, যা জলের গুণমান বৃদ্ধি করে। কিন্তু বর্তমানে যেভাবে আমরা গঙ্গা নদীকে দূষিত করে চলেছি, তাতে গঙ্গা নদীর অবস্থা দেখে আফসোস করা ছাড়া আর কিছুই করা থাকবে না।
যেই নদীকে আমরা মা বলে পূজিত করছি, সেই নদীকে আমরাই একটু একটু করে শেষ করে দিচ্ছি। আশা করব মানুষরা একটু সচেতনতা দেখাক। দেশের প্রত্যেকটি নদী, নালা, খাল, বিল, পুকুরকে আমরা যেন দায়িত্ব নিয়ে দূষণের হাত থেকে বাঁচাতে পারি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। গঙ্গা নদী সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম। দেখা হবে আবার পরবর্তী শিক্ষণীয় ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।